কত সুন্দর লাগছে দেখতে। তুই যাই জামা পরিস না কেন তোকে তাকেই তাতেই ভালো লাগবে দেখতে। তোকে ওই জন্য আগে সাজিয়ে দিই আমি, যাতে পরে আর ডিস্টার্ব না হয়। দেখেছো তো, মা করিয়ে দিয়েছিল ঠিকঠাক। আর এই যে আমি সেজে নিয়েছি। আজকে আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য?
শ্রীরামপুর
দাঁড়াও এক জায়গায়, দাঁড়াও এক জায়গায়, দাঁড়াও।
বিয়ের অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি মানে মানে কি? দাঁড়া এক জায়গায়,
কি
সর একটুখানি দূরে দূরে সর, আবার বদমাইশি করে। চলো আমরা রেডি হয়ে গেছি। আর আমাকে দেখাচ্ছি দাঁড়াও, আমি একদম সিমসাম আমার সাজগোজ। এমনিতে একটু ঠান্ডা লেগেছে। আর এই যে রেডি হয়ে গেছে। এই যে এই চুড়িদারটা পরেছি, একটা গলায় মঙ্গলসূত্র পরেছি।
মঙ্গলসূত্র? এটা
এটাই হচ্ছে আজকে আমাদের সাজগোজ।
এইটা মঙ্গলসূত্র।
তো চলো বেরিয়ে পড়ি, ছটা বাজে। মা বাবার অ্যানিভার্সারি পালন করতে যাচ্ছি। মাম্মাম তো আগে বলেই দিয়েছে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কথা না বলে বেরিয়ে পড়ি। স্টেশনে চলে এসেছি।
এ কি দাঁড়াবে না?
না, এটা ডাউনের ট্রেন যাচ্ছে, এটা ডাউনের ট্রেন যাচ্ছে, আর আমরা আপে দাঁড়িয়ে আছি। এই তিনেও দেয়, দুয়েও দিয়েও দেয়। তোমাকে দেখানো হয়নি, দেখি তোমাকে একটু দূরে সরো। ভালোই হয়েছে জামাটা। হ্যাঁ, ওই বাবা রাহুলের আর ওর একই দেখতে। মা এখন দুজনকে একই দেয়,
মা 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 বলছে মেশোও যাচ্ছে।
সবাই যাবে। কোন দিকে? না না, এবার যদি দুয়ে দেয় তখন তো তোমাকে তো এখানে নামতে হবে। কোথায় কমলা? জানি না, এবার এখানেই দেয়।
মানে এখন লাইন ক্লিয়ার নেই, সামনে কোনো গাড়ি আছে।
আর আমরা দেখো মা বাবার অ্যানিভার্সারি পালন করতে চলে এসেছি শ্রীরামপুরে। মাঝে মাঝে শ্রীরামপুরে আসি জিনিস কেনাকাটা করতে। আর জিনিস কেনাকাটা করতে আমরা এখন বেশিরভাগই আসি হচ্ছে লাবণী। যখন আমার বিয়ে হয়নি, বোনের বিয়ে হয়নি, তখন এই দোকান থেকে আমরা সমস্ত জিনিসপত্র শপিং করতাম। আর দেখো পুজোর আগেই দেখতে পাচ্ছ রাস্তায় প্রচণ্ড ভিড়। আসলে আজকে সানডেও, সানডেতে সবাই একটুখানি দোকান বাজার করতে বেরোয়। এমনিতেও শ্রীরামপুরে কোনোদিনই আমি গিয়ে দেখিনি যে ফাঁকা আছে। পুজোর সময় তো না, এই যে গাড়িগুলো যাচ্ছে সেটাও যাওয়ার পর্যন্ত জায়গা থাকে না, এতটাই ভিড় হয়। তো এরপরে সবাই চলে চলে এসেছে। এরপরে আমরা আমরাও এসেছি, তবে আমরা আজকে লাস্টে এসেছি। আগে বোনেরা এসেছে, তারপর মা বাবা এসেছে, তারপর আমরা এসেছি। আমাদের একটু লেট হয়ে গেল, একটু ট্রেনটা একটু গন্ডগোল ছিল তো তাই। আর এখানে দেখো এই যে লাবণী, এই দোকানটাতেই আমরা মানে এই হোটেলটাতে আমরা প্রতি বছর আসি। হ্যাংলা, এ দেখো এই যে হ্যাংলা রেস্টুরেন্টটাতে আমরা প্রতি বছর এখানে এসেই খাওয়া দাওয়া করি। আর এখানে দেখো বললাম না বাবারা চলে এসেছিলো, তো বাবা এখন বেরিয়ে এসে বলছে যে আমার মেয়ের জন্য একটা পুজোর জুতো কিনবে। তো জুতো ওর অনেকগুলোই আছে, কিন্তু চামড়ার জুতো কোনো দিনই পরেনি, ওই জন্য এই বছর পুজোতে ওকে চামড়ার জুতো দেবে বলে একটা চামড়ার জুতো কিনতে যাচ্ছি। তো বাবা বললো যে চ তুইও চ, তুইও একটু দেখে নিবি ঠিকঠাকভাবে জুতোটা হচ্ছে কি না হচ্ছে, কালারিংটা। তো চলো জুতো কিনতে চলে যাই, তারপর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
অসুবিধা হবে না?
না না না, ওটা তো হিলতলা নয়, অসুবিধা নেই। ওটা পরতে বলো ওকে, ওটা পরতে বলো।
হুম, এটা কালারটা অন্য দেবেন, এটা কালারটা ভালো।
সাইজটা দেখতে বলেছি পরে।
ও
আর এক সাইজ একটু বড় দেবে নাকি বাবা? না ঠিক আছে, ঠিক আছে,
না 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 না, একদম সাইজ, একদম
ঠিক আছে, ঠিক আছে।
একটু কালারটা অন্য দিন, এমনিতে ঠিক আছে ওটা।
সাইজ। হ্যাঁ,
পিঙ্ক কালার দিয়ে দেবো?
হ্যাঁ, আর কি আছে কালার?
কালার দেখুন না কেন, সবই তো রয়েছে।
কালোর মধ্যে, কালোর মধ্যে দেখি।
কালো দিয়ে করবো,
হ্যাঁ, কালো তোর ভালো লাগে না? আচ্ছা, এই ডিজাইন ছাড়া অন্য কিছু
তাহলে একটা চকলেট কালার দিয়ে দিচ্ছি।
না?
সুন্দর কালার, খুব সুন্দর কালারটা ভালো, জুতোটা দেখতেও ভালো। পায়ে পরে দেখো এটা কত সুন্দর লাগছে। ঠিক আছে,
হুম, সাদা পা তো ওই জন্যই সুন্দর লাগছে।
ডার্ক কালার সব সময় সব কিছুতে যাবে, সুন্দরও লাগে, ওই জন্য বললাম ডার্ক কালারটা পায়ে ফোটে ভালো, দেখতেও বেশি সুন্দর লাগে।
তো দেখো বন্ধুরা, জুতো কেনা আমাদের হয়ে গেছে। এরপর আমরা এখানে চলে এসেছি আর সবাই মিলে বসেও পড়েছি, আর খাবারের অর্ডার দেওয়া চলছে। প্রথমেই আমরা স্টার্টার নিয়ে নেবো। স্টার্টারে মনে হয় মাছের কি একটা আইটেম ছিল, আর হচ্ছে চিকেন ললিপপ। তবে কি বলতো, স্টার্টার হলে না আর মেন কোর্সে ভালো করে খাওয়া যায় না। আর দেখো সবাই এখানে হাই করে নিচ্ছে, এখানে মেয়ে আর বাবা বসে আছে। আর আমাদের দেখো সমস্ত ব্যাগ ট্যাগগুলো এখানেই আমরা রেখেছি। আর দেখো এই যে বাপের কাছে মেয়ে বসলে ইয়ার্কি ফাজলামো বদমাশি করতেই থাকে। আর বাবা মা এখনও আসেনি, বাবা মা একটুখানি দোকানে ছিল, পাশে একটা কোন দোকানে ছিল, মানে জুতো কেনার পরেও। আসলে কি বলতো, শ্রীরামপুর হচ্ছে এমন একটা জায়গা না, এখানে সব কিছুই পাওয়া যায়, এমনিতেই তো তাঁতের কারখানা। তো দেখো এখানে মাও হাই করে দিচ্ছে, বাবাও হাই করে দিচ্ছে। আর যাদের অ্যানিভার্সারি তারাই দেখো কত লেট করে এলো।
এই মিষ্টিটা কিসের?
ওইটা অনুষ্ঠানের জন্য। এ না না না, ভিডিও করো।
আচ্ছা, এমনি পুজোর নয় তো?
কলা দিচ্ছে, আমি সেটাই ভিডিও করে নিচ্ছি।
আমার আমার কিন্তু মিষ্টি চাই না।
তোমাকে কেন মিষ্টি দিল? তোমার তো এখন ডায়েটে আছে, তা আমারই হবে।
রেখে দিচ্ছি।
কেন?
ও আটচল্লিশ।
বাবা, এই দেখো, ও মিষ্টি
এই যে তোমাকে আমি বললাম ভিডিওটা করতে।
কাকে?
দিদি দেখ সামনে কিন্তু হাত নিয়ে আসছে।
এরকমই করে, খুলে খুলে দেখো।
এখানে খুলে কেউ দেখে না।
হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you, welcome.
কি আছে ওটা?
বন্ধ করে আবার খুলে নিস না।
এইবার কানে আর ফোন করলেও পাবো না।
এই দেখো কানের কর, কানের মেশিন, মেশিন কি বলে কানের কানের করই বলে। এখন তো এটাকে চাপ
দাও।
যদি যাচ্ছে না কিনবে পছন্দ মতো।
এটা মা আমাকে বললো যা ইচ্ছা করো।
ঠিক আছে বাবা। আচ্ছা বাবাকেও দিয়েছে? বল এবার এত কম।
হ্যাঁ
চুম্বকের মতো না খেয়ে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
উড়ে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার। হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
না কোনো এটা দরকার আছে না?
হ্যাঁ, ও
না
কত সেফলি যেতে পারবে আরাম করে।
মনি এটা কি রে আইটেমটা?
ওকে দে, ওকে দে।
খাবারগুলো শুধু
এটা এটা হচ্ছে বাটার নান।
কুলচাটা কোথায়? কুলচাটা এদিকে দিন।
কুলচা এখানে আছে, গরম আছে কিন্তু।
কুলচা রুটি সব এক জায়গায় আছে নাকি শুধু রুটি?
এটা হচ্ছে চিকেন টিক্কা বাটার মশলা।
কুলচা কোনটা এইটা?
খাবে? খাও।
না না, বাটার দিয়েছে তারপরে। আমার তো বাটার আছে।
বাটার নান কোনটা আছে আমাকে দিয়ে দাও।
কুলচাটা ফটো তুলবি। এগুলো সব কটাই নান, কোনটা বাটার আমি জানি না।
মনুর কি আমার?
এটা মনি, আর মা সব ভাগাভাগি করে নেয়।
এটা বাটার, এটা বাটার, এটা হচ্ছে তোমার নর্মাল।
আমি আমি কিন্তু মাটন বিরিয়ানি খাবো না, আমি আমি তো খাবো।
না না রাইস দেওয়াই হবে না তখন।
না বলো, ওটা আগে দাও তো একটুখানি।
কোনটা এগিয়ে দেবো?
ওই এইটা, হ্যাঁ হ্যাঁ, একটু দেখাও, একটু দেখাও।
বেশি দিয়ে দিবি না।
দেখ তোর আত্মা নিয়ে এবার আমাদের রুটিগুলো কে খাবে?
তাহলে আমি কি করবো বলো? আর তোমাকে দিয়ে দাও, যার খাবার বসেছে।
তুমি খাও, তুমি নিয়েছো দুটো খাবে তুমি।
আত্মা বন্ধুরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তখন কটা বাজে বল বলো তো, সাড়ে দশটা মতো বাজে চলে এসেছি। তো আজকে মা বাবার অ্যানিভার্সারি উপলক্ষে খাওয়া দাওয়াটা প্লাস আমাদের সবাদের সবার আনন্দটা বেশ ভালোই কাটলো। আর এখন আর বেশি কথা বলছি না, কারণ এখন পুরো ডট সাড়ে এগারোটা বাজে, সব কাজ সেরে ছেলে এবার হচ্ছে শোবো। হ্যাঁ, জামা কাপড় আজকে আর কিছু কাচেনি, শুধু আমাদের জামাগুলো ঘামে ছিল তো শুধু জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর মাম্মামের ডায়েরিতে একটা ফটো লাগানো ছিল, সেই ফটোটা লাগিয়েছি। আর ওর বইগুলো গুছিয়েছি, কারণ আজকে তো সকালবেলা যা পড়ানো হয়ে গেছিলো, তারপরে আর রাত্রিবেলা আর পড়েনি, কারণ আমরা গেছিলাম বলে সেখানে। তো চলো, ঘুম পাচ্ছে প্রচণ্ড, ঘুমিয়ে পড়ি। কালকে থেকে আবার সোমবার, কালকে থেকে আবার যুদ্ধ শুরু, আবার একই রুটিন, আবার একই কাজ। তো কি করব বলো, করতেই হবে, বেঁচে যখন আছি যে যে কাজগুলো আছে সেগুলো করতেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।